আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আজকে আমাদের উড়িষ্যায় বৃষ্টি হচ্ছে। আজ 1 তারিখ, এপ্রিল মাস চলছে, এটা 1 তারিখ। 1:30 থেকে বৃষ্টি চালু হয়েছে। যাই হোক, আজ 41 তাপমাত্রা ছিল, তাপমাত্রা আজকের 41 ছিল। অবশ্যই অনেকটাই ঠান্ডা হয়ে গেল। কয়েকদিন অনেকটাই রোদ্দুর ছিল বা অনেকটাই গরম ছিল। আজকে একটু বৃষ্টি পড়লো বলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব। ওটা দেখতে পাচ্ছ, এটা কি আছে? অবশ্যই বাঁদর আছে। কত কষ্ট, কত ভিজেছে, ওখানে লুকিয়ে আছে একটা লোকের বাড়িতে। তো তোমাদের ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি দাদা ভাই, তোমরা সবাই সাপোর্ট করো, যতদূর পারো তোমাদের ছোট্ট ভাইকে সাপোর্ট করতে পারো অবশ্যই। মেঘ এখনও মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। তো তোমরা যতদূর হয় এইটা ব্লগ ভিডিও, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আমি আশার আলো মনিকা ইউটিউব চ্যানেল থেকে বলছি, তোমরা সবাই আমার পাশে থাকো, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট ব্যাক পাবা। Tata, bye bye. ওদিকে একটা আছে বাঁদর, আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ। আর একটু জুম করছি, ওই দেখো, বেশি জুম করলে ফেটে যাচ্ছে, অনেক দূরেই আছে। তো এখান থেকে আমার ব্লগ ভিডিও শেষ করলাম, যত দূরে হয়। তা তোমাদের ওদিকে তাপমাত্রা আজকে কত আছে? একই আজ 1 তারিখ এপ্রিল মাস। অবশ্যই তোমাদের আজকে ডেটে তোমাদের কতটা গরম, কতটা তাপমাত্রা আছে অবশ্যই বলতে পারো। আজকের উড়িষ্যায় তাপমাত্রা ছিল 41 তাপমাত্রা। বৃষ্টি হয়ে গেল, আর একটু ভালো লাগছে, ঠান্ডা লাগছে।